প্রাইমারি স্কুলে। আপনাদেরকে দেখাচ্ছি এই ছেলেটি আপনার একটা বাচ্চাকে অজ্ঞান করে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। এই সেই ছেলেটি, ওর বাড়ি নোয়াদ্দা না? তোমার নাম কি?
জোরে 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 বল।
জোরে কও। মোহাম্মদ সুমন।
কেন করছো
তুমি ওরে কেন ধরছিলা? অজ্ঞান করছিলা কেন ছেলেটাকে?
বলো।
বলো বলো।
ক ক কই এলা বাস্তার
কেন কেন?
এই তাড়াতাড়ি কর, না হয় কিন্তু ভিতরে ঢুকিয়া মুড়িয়াম তোরে।
হ্যাঁ,
প্যান খোলা ছিল, প্যান খুলছিল,
টেনশনে আছিলা?
প্যান খুলছিল,
জোরে কয়, এই জোরে কর,
জোরে কও।
খুলে আর কইলাম আর প্যান আমি খুলে লাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা এমনি পাও তাহলে
তোমার কথা বোঝা যায় না তো, তুমি বলো কেন ধরছিলা ছেলেটাকে, কেন ধরছিলা?
জোরে বলো।
ছোট ভাই মনে করে ভাই মনে করে ধরছি,
হ্যাঁ,
ভাই মনে করে বস্তার ভিতরে,
বস্তার ভিতরে পুরাইছিল ভাই মনে করে, তাইলে কি করছো?
পুরাইছিল।
ঝাপা মেরে ধরছিল।
আর ফুলের উপর দাঁড়ায় আসলো, ফুলের উপর দাঁড়ায় আসলো,
হ্যাঁ,
তাহলে অজ্ঞান করছো কেন?
অজ্ঞান করছো কেন ছেলেটারে? অজ্ঞান করছো কেন ছেলেটাকে? অজ্ঞান করছিলা কেন? অজ্ঞান করছিলা কেন?
নাইলে মারবো। সামনে সামনে অজ্ঞান করছো কেন?
সামনে সামনে।
অজ্ঞান করছো কেন তুমি ছেলেটাকে? অজ্ঞান করছো কেন?
কইরা লাইছে, কইরা লাইছে।
হ্যাঁ, ভুলে করে লাইছ? আচ্ছা, ভুলে কেউ কাউকে অজ্ঞান করে?
তুমি কি হুকরা খাইছো?
মানুষ কি মানুষকে ভুলে অজ্ঞান করে?
আতিক ভাই, তার ভাইয়ের নাম কি কেন?
তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ ইদ্রিস, ইদ্রিস।
হ্যাঁ, মোহাম্মদ ইদ্রিস।
মিথ্যা কথা এটা। সত্যিটা বল, সত্যিটা বল, সত্যিটা বল।
সত্যিটা কও। তুমি যদি
যে ধরা খায় কেউ মিথ্যা খায়?
আতিক ভাই কথা কইতাছে।
কেউ ধরা খাইলে সত্যিটা কয় না, সত্যিটা
বলো
তুমি কি করলো বাচ্চাটা?
কয়।
কি করলো হইলে?
বলো বলো, বাচ্চাটাকে কেন ধরছিলা তুমি? অজ্ঞান করছো কেন?
কি করলো হইলে?
কিছু করলাম না, কিছু করলাম না।
হ্যাঁ, তাইলে অজ্ঞান করলা কেন? তুমি সত্যি সত্যি কও।
তোর বসের নাম কি? বসের নাম কর।
তোমার সাথে আর কে ছিল?
বসের নাম মফিজ নাকি মুমিন, কোনটা কর?
তোমার সাথে আর কে কে ছিল?
হ্যাঁ, মহিষ।
মই
নামটা কি আবার জোরে কর, আর বসের নামটা জিজ্ঞেস কর।
যারা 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 লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অনুরোধ করবো লাইভটি শেয়ার করে দিবেন। এই সেই লোকটি একটা বাচ্চাকে ধরছে, ধরার পরে তাকে অজ্ঞান করে বস্তায় নিয়ে নিয়েছিল। এখন কেন নিয়েছিল বলো, তুমি কেন নিয়েছিলা?
তোমার বসের নাম কি? মফিজ।
মই
মহিষ। তোমার কই থাকে তোমার বস?
বাড়িতে থাকে এখন মনে হয় বাজারে গেছে।
কাছাইও কাছাইও, নাইলে মারি খাইবা।
তোমার মারবে না, তোমার মারবে না, তুমি বলো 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 বলো।
সামনে বাচ্চা পুলিশের দিকে তোরে নাইলে
এই দেখছি লোকে, দেখছি লোকে, এমন কেউ আসেনি, দেখছে এমন কেউ আছে?
আমরাই আমরাই আমরাই, এই যে আমাদের বাড়ির কাছে তো ওই নাই হেরা আছে না।
আপনি দেখছিলেন? আচ্ছা বলেন কি হয়েছিল আসলে ঘটনাটা বলেন।
আমি আপনি ধরেন আমি হচ্ছি অসুস্থ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
পরে সারা কিছু খাবার খেতে পারি না, দোকানে গেছি রুটি আনতে, আনার মধ্যে সময় এদিকে আসতেছি, দেখে মহিলা চিল্লাইতেছে। পরে দৌড়ে আসলাম, বলতেছে যে ওই রাস্তা দিয়ে আসতেছে ছেলেটা, ওই আরেকটা মহিলা ছিল ওর সাথে, হেরা দৌড়া ওর একটা দেয়াল টানা আছে, দেয়ালের ভিতরে একটা বাগান, এই বাগানের ভিতরে নিয়ে জাতা দিয়ে ধরে রাখছে।
বাচ্চাটারে
হ্যাঁ, জাতা দিয়ে ধরে রাখছে। আর ওদের কাছে একটা বস্তা আছে, বস্তার ভিতরে বোতল আছে। পরে মহিলা চিল্লান দেওয়ার পরে আমার কাকা ছিল, তারপর দাদা ছিল, তারা আসছে, আইসা ওরে ধরতে পারছে আর মহিলাটা চলে গেছে।
ওর সাথে মহিলাও ছিল।
হ্যাঁ হ্যাঁ, একজন মহিলা ছিল, ওর কি যে হয়, ওই মহিলা সহ ধরছিল দুইজন মিল্লা। পরে হয়তো সাইকেল পারতেছে, ছুটতে পারতেছে না। পরে একজন মহিলা দেখে ডাক দিছে। পরে আমি তো যাইতে পারিনি, আমি বাড়িতে চলে গেছি, মানে অসুস্থ, এক জায়গায় দাঁড়ায় সব দেখে চলে গেছি। পরে হেরা ধরছে, ধরে সেটা বাজারে নিয়ে আসছে। তারপর আর মহিলাটা বাঁচছে।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যক্ষদর্শী আপনিও ছিলেন না?
না না, আমি না, আমি এখন আইছি মাত্র। বুঝতে হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল। ওই যে
কে তুমি ছিলা? কি হয়েছিল আসলে বলো তো, ঘটনাটা কি ছিল?
ও মূলত বাজার থেকে এদিক থেকে সোজা গেছে। ও মূলত ওর সাথে একটা ইয়া ছিল, ওই যে আপনার ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে টোকাইগিরি করে মনে হয় সম্ভবত, যেটা ও সোজা গেছে গিয়া ওই আমাদের ওইদিকে একটা বাগান আছে, মানে নীরব জায়গা, এই জায়গায় মানুষ মানে ভুলো সন্ধ্যা দিনের বেলাও যায় না, যাইতে ভয় করে। ওই বাচ্চাটাকে উনি নিছে, নিয়ে এসে বাচ্চাটাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার কি বলছে, বলছে যে আমার এক ও নাকি বলছে যে তুমি এক মিনিট এনো এদিকে আসো, তোমারে আমি ইয়া দিমু। ওরে জিজ্ঞেস করা হয়েছে যে ও নাকি বাড়িতে দিয়ে লইলে, কিন্তু মূলত ও বাড়ি কিছুই চিনে না। এক ওরে ওই আমাদের এক মহিলা দেখছে যে ওরে প্যান্ট ইয়া গেঞ্জি খোলা হয়েছে, প্যান্ট খোলা হয়েছে। ওরে মূলত এর মানে কি, অবশ্যই এন ইয়া আছে, রহস্য আছে।
বস্তায় ছেলেটা কি বস্তায় পুড়েছিল?
জি না, বস্তায় পুরোর আগেই লোক দেখছে, দেওয়ার পর ওরে বলছে তুই দাঁড়া, তারপরে ও বলছে যে না, ও দৌড় দিছে, ওরে তারপর ধরা হয়েছে সামনে থেকে।
আচ্ছা আচ্ছা, এ হলো কাহিনী না?
জি জি।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মোহাম্মদপুরে যে ঘটনাটি ঘটেছিল, একটি
এই যে মুরব্বী আছে, মুরব্বীর সামনে কথা বল,
বাচ্চাকে সে অপহরণ করছে, অপহরণ করার চেষ্টা করছে।
না না না, মাইরেন না, মাইরেন না, এই কিছু করবো না, আমরা না করছি।
না না, তালা খোলা যাবে না।
কালারা মারে এমনি
তোর খালা এটা তোমার তো মাকুলি কে রে,
তোর মা কই?
না, কালারা মারা
তোর মা কই? তোর মা কই?
তোর মাকুলি কলে।
তোর মা কই?
বাড়িতে গেছে, বাড়িতে গেছে।
ছেলে।
সব কথা দৌড় রাখছি, এখনো তোর গায়ে হাত তুলি নাই, বুঝছস? দৌড় রাখছি, হাত তুলি নাই। হ্যাঁ, এখন তুই পিছনে যাইতে পারবি? তুই কি আমগুলো হাত এরকম ইয়া মনে করছ? তোর মতো তিনটা আইলে এত কিছু চলতে পারতো না। এটা হচ্ছে মাদ্রাসার ডাল খাউন না, বুঝছস? সত্যি কথা কর, তোর মা কই? মহিলাটা গেছে কেমনে?
বলো, এই তোমার সাথে আর কে ছিল ভাই?
মহিলাটা ছুটছে কেমনে? এটা কর।
কে ছিল ওর সাথে আর?
আরেকটা মহিলা।
এই মহিলা কি হয় তোমার?
এ মহিলা
হ্যাঁ, মায়ের নাম ভাই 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 হয়েছে হয়েছে, মায়ের না। সে নাকি মনের ভুলে করে ফেলেছে এই কাজটি। আসলে এটা কি কখনো মেনে নেওয়া যায় যে কাউকে বস্তায় পুরাবে?
আর ও মাদক সেবন করে, সকালবেলা মাদক সেবন করছে, বাড়ি থেকে মাদক সেবন করে আইছে।
সে আসলে নেশাগ্রস্ত। পুলিশকে খবর দেওয়া হয়েছে, একটু পরে পুলিশ আসবে। পুলিশ আসলে হয়তো তাকে নিয়ে যাবে, তাকে আইনের আওতায় তুলে দেওয়া হবে। হ্যাঁ, না, কেউ মারবে না, কেউ মারবেন না।
আরে বারো বারো গেলে কেন আনতে পারছাম বারো।
তোর লগে কেটে কেটে আসলো? মিশা হইস না, তোর লগে আসলো,
এই তোমার সাথে যে ছিল
তোর লগে লুকা আছে, তুই এই কাজটা লুক ছাড়া করতি না। তোর লগে কি আসলো সত্যি এরকম?
তোমার খালা, খালা কই?
তোর খালা খালা আসলো, খালা গো
খালা কই? তোমার খালা কই?
না, তার লগে লুক আছে তো, লুক ছাড়া এই কাজটা করতি।
তোমার সাথে আর কে কে ছিল? তোমার খালা ছাড়া? খালা ছাড়া আর কেউ ছিল?
এই কাজটা করতে গেছে এরা, মানে কত গেছে এরা তোর এই কাজটা?